আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কথা বলবো অতিরিক্ত আবেগ থেকে মুক্তি পাওয়ার দশটি গুরুত্বপূর্ণ উপায়। প্রত্যেকটা উপায় আপনি প্রতিদিন একটি করে প্র্যাকটিস করবেন। আমি নিশ্চিত করে বলতে পারি, আপনি যদি প্র্যাকটিস করেন একশো পার্সেন্ট এর থেকে আপনি একটা ভালো একটা রেজাল্ট পাবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশির Raju. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনার একটা কাজ আমি এখনই করতে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অতিরিক্ত আবেগ, আমাদের আমাদের এই যে মনটা, তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ মনের জন্য। একটা হলো আমার চিন্তা, আর একটা হলো আমার অনুভূতি বা আবেগ, এবং আমার একটা আচরণ। আমি যে আচরণটা করব সেই আচরণের মাধ্যমে আমার চিন্তা এবং অনুভূতিটা মানে নিয়ন্ত্রিত হতে পারে। সো চিন্তা, অনুভূতি, আচরণ তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। আবেগ যদি কন্ট্রোল করতে পারি, আমার চিন্তাটাও আমার বাজে চিন্তা হবে না, অবান্তর চিন্তা, অযৌক্তিক চিন্তা, অবাঞ্ছিত চিন্তা হবে না, এবং আমি খারাপ কাজ করব না, যেটা আমাকে খারাপ রাখে সেটা আমি করব না। সুতরাং ভিডিওটি কি গুরুত্বপূর্ণ অনেক, আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি দশটি টেকনিকের কথা বলবো, প্রত্যেকটা টেকনিক গুরুত্বপূর্ণ। আপনি যদি করেন, আপনি এই যে ফিজিক্যাল এক্সারসাইজ করেন কিসের জন্য? বডি বিল্ড করার জন্য, আপনি আপনার চেহারা সৌন্দর্য বোধের জন্য। দেখবেন আপনার এই যে মনটাও, আবেগটাও, আবেগ কিন্তু এই যে মন মন এবং আবেগ ওতপ্রোতভাবে জড়িত। আবার আবেগ যদি ভালো থাকে ভালো থাকে তাহলে মনটাও কিন্তু ভালো থাকবে। সো প্রথমে যে বিষয়টি আসবে সেটা হলো আবেগকে স্বীকার করা। অনেক ক্ষেত্রে আমার টেনশন হচ্ছে, মানসিক চাপ হচ্ছে, এটাকে আমরা অ্যাকসেপ্ট করি না, বুঝতে দেই না, কাউকে জানাইও না, আমার নিজেকেও জানাই না। তো আমার নিজেকে প্রথমে এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এটা লুকোচুরির কিছু না, আপনি অবশ্যই এটা মেনে নিতে হবে। এবং আবেগ অনুভব করার সময় আপনি যখন আবার অ্যাংজাইটি হচ্ছে, মানসিক চাপ হচ্ছে, তখন নিজে নিজে এটাকে ফিল করুন, অনুভব করুন এবং নিজেকে বলুন এটা স্বাভাবিক, যে ঘটনাটা হয়েছে এই জায়গাটাতে অন্য কেউ থাকলে একই রকম তার অনুভূতি হতো। এটি লজ্জার নয়, বরং এটা একটা মানবিক বৈশিষ্ট্য। নিজেকে বলুন, এটা কিন্তু এক নাম্বারে। উদাহরণ হিসেবে যদি বলি, আর একটা উদাহরণ, আপনার রাগ বা দুঃখের কারণ খুঁজে বের করুন এবং সেটিকে মেনে নিন। কারণ ঘটনাটা হয়ে গেছে, ওটা চেঞ্জ করতে পারবেন না। ওটাকে মেনে নেওয়াই আপনার ভবিষ্যতে আগামীকালকে, পরের দিনের পরের দিন আরও ভালো কাজ করতে পারবেন, মনটাকে ভালো রাখতে পারবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এটা আপনার অটোনমিক নার্ভ সিস্টেমকে ভালো রাখবে। অটোনমিক নার্ভ সিস্টেম কি? সেটা হলো আমাদের দুইটা নার্ভ সিস্টেম কাজ করে ভালো, যেটা হলো একটা হলো অটোনমিক, এটা হলো সোমাটিক। অটোনমিকটা হলো অটোমেটিক্যালি যেই অ্যাক্টিভিটিগুলো আমার ভিতরে হয়, আমি পানির গ্লাস নিলাম, মুখে দিলাম, পানিটা চলে গেল, এই যে ধরলাম, এটা আমার অটোনমিক নার্ভ। আমি খাবারটা খেলাম, মুখে দিলাম, খাওয়ার পর এটা কি হচ্ছে, ডাইজেস্ট হচ্ছে, বা এটা যে প্রক্রিয়া হচ্ছে আমার শক্তি দিচ্ছে, আমি হাঁটতে পারছি, আমি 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 আমার ক্লান্ত দূর হচ্ছে, এটা হলো সোমাটিক নার্ভ করে।
সরি, যেটা বলতেছিলাম যে এই অটোনমিক নার্ভটার কাজ হলো যে আমার পেটে গেল, এরপর কি করবে, কি করবে এটা বলেন? এটা অটোনমিক নার্ভ করবে। এবং সোমাটিক নার্ভ, আমি পানির বোতলটা ধরলাম এবং পানি নিলাম, মুখে দিলাম, এটা হলো সোমাটিক নার্ভ করবে। তো এই জন্য আপনাকে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা আপনি করবেন, যেটা রিল্যাক্স করে আমার শরীর এবং মনকে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, প্রথমেই নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন, ধরে রাখবেন এবং মুখ দিয়ে ছেড়ে দেবেন। এটি প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট করবেন। এর উপকারিতা কী? এর উপকারিতা হলো এটা আপনার হৃদস্পন্দন কমায় এবং আপনার ভিতরে যদি মানসিক চাপ থাকে সেটিকে কমিয়ে দেয়। তিন নম্বরে জার্নালিং করা বা ডায়েরি লেখা। আপনার আবেগগুলো লিখে রাখুন এবং এটি যখন লিখে রাখবেন তখন কিন্তু এটা মনে মনেই একটা প্রকাশ হয়ে যায় এবং এটা যখন করবেন দেখবেন আপনি নিরাপদ একটা অনুভব করবেন, ইনসিকিউর ফিলটা কমে যাবে লেখার পর। কিভাবে লিখবেন? প্রতিদিন আপনার অনুভূতিগুলো ওই ডায়েরিতে লিখবেন। অনুভূতি কি জানেন? অনেকে কিন্তু জানে না। অনুভূতি নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে। আমার খুশি লাগে, রাগ লাগে, অভিমান লাগে, আমি অসন্তুষ্ট বোধ করি, এগুলো সবই হচ্ছে আমার অনুভূতি। এক কথায় একটু নেটে সার্চ দিলেও পেয়ে যাবেন অনুভূতিগুলো। তারপর হলো আপনার রাগ, দুঃখ ও আনন্দের যে কারণগুলো, এই আবেগের কারণগুলো, সেগুলো উল্লেখ করে দিন। উদাহরণ কি, আমি আজ রাগ অনুভব করছি, এর কারণ ড্যাশ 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 লিখে রাখুন। আমি এখন বা আজকে রাগ অনুভব করছি কারণ, এটা লিখে রাখবেন। এভাবে লেখেন। চার নম্বরে ইতিবাচক চিন্তা করা বা ইতিবাচক চর্চা করা। আপনার নিজেকে শান্ত করতে, আবেগকে নিয়ন্ত্রণ করতে আপনি যা কিছুই দেখেন না কেন, ওইখানে নেগেটিভ কিছু হলেও ওখানে একটা পজিটিভ বিষয় আছে। নেগেটিভটাকে ডিলিট করে দেন, পজিটিভ যে জিনিসটা পেলেন ওই ঘটনার বেসিসে সেটাকে আপনার হার্টে ধারণ করুন। দেখবেন এটা আপনার ভিতরে একটা শান্তি কাজ করবে। আপনার ভিতরে যদি নেতিবাচক চিন্তাগুলো অলরেডি থাকে সেক্ষেত্রে সেগুলোকে চ্যালেঞ্জ করুন। নিজেকে বলুন আমি এই পরিস্থিতিতে আমি যা কিছু করার সেগুলো করবো এবং এগুলো আমি মোকাবেলা করতে পারবো। এটাকে আপনার এটা কিন্তু আপনার কনফিডেন্সকে বুস্ট আপ করবে। আমি রাগ হলেও আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো। রাগ হয়ে গেছি, একদম এগ্রেসিভ হয়ে যা খুশি তাই করছি সেটা না, আমি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবো সেটা বলুন। পাঁচ নম্বরে যেটা আসে যে মাইন্ডফুলনেস এবং মেডিটেশনের চর্চা করা। মাইন্ডফুলনেস মানে হলো আমার মাইন্ডটাকে একদম একটা জায়গাতে নিয়ে আসব। আমি যদি বই পড়ি, আমার বইয়ের প্রতিটা লাইনে কী আছে সেটা বোঝার চেষ্টা করব। আমি যখন খেলাধুলো করব, খেলাধুলার ভিতরেই থাকবো, বলটা কোথায় আছে, বলটাকে কিভাবে আমি পাস করতে পারবো, কে কোন পজিশনে আছে। মাঠে গিয়ে আমি যদি বাসার চিন্তা করি তখন কিন্তু আমি গোল খেয়ে যাব। বই পড়তে গিয়ে অন্য চিন্তা করলে আমি কিন্তু বইয়ের স্বাদটা পাবো না, বইতে কী আছে সেটা পাবো না। তো যখন যে কাজটা করব ওই মাইন্ডফুলি সেটাই করব। এবং মেডিটেশন কি, অনেক মেডিটেশন আছে, করেন না। আমার এখানে একটু চ্যানেলে একটু লেখেন মেডিটেশন, দেখবেন কত রকমের মেডিটেশন পান, সেগুলো চর্চা করেন। আর একটা কৌশল যদি বলি, প্রতি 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 সকালে দশ মিনিটের জন্য রাখবেন, যেটা কিন্তু আপনার মেডিটেশনের জন্য। আপনি চব্বিশ ঘন্টা দশ মিনিট মাত্র মেডিটেশন করবেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করবেন পনেরো থেকে পঁচিশ বার, হ্যাঁ, এবং বর্তমান সময় মনোযোগ দিবেন। সৃষ্টিকর্তার প্রতি একটু গ্র্যাটিটিউড শো করলেন যে নতুন একটা দিন পেলেন, সকাল পেলেন, হ্যাঁ, এটা করতে পারেন। তাহলে এর উপকারিতাটা কি? উপকারিতা হলো এটা আপনার দেখবেন মানসিক প্রশান্তিটা অনেক বাড়িয়ে দেবে এবং নিজেদের ভিতরে সচেতনতার, নিজের ভিতরে যে সচেতনতা বোধটাকে সেটাকে আরও বৃদ্ধি করবে। আরেকটা উপকার করবে, আপনার শারীরিক যদি কোনো লক্ষণ থাকে, হয়তো বা অল্পতেই বুক ধড়ফড় করে, মাথা ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে, পেটে ব্যথা করে, পিঠে ব্যথা করে, এই জিনিসগুলো দেখবেন আপনি নিয়মিত করলে কমে যাবে একদম। ছয় নম্বরে যেটি, সেটা হলো শারীরিক ব্যায়ামে নিজেকে নিয়োজিত রাখা। আপনি হয়তো বা অনেক কাজ করেন, অনেক কাজ করতে হয়, ঘা ঘেমে যান, অনেক পরিশ্রম করতে হয়, বসতে পারেন না, এটা কিন্তু শারীরিক ব্যায়াম না। শারীরিক ব্যায়াম হচ্ছে প্রতিদিন সকালে বা সন্ধ্যার পরে আপনি একটা নির্দিষ্ট সময় করে, সেটা হোক আধা ঘন্টা বা চল্লিশ মিনিট হাঁটবেন। এটা আপনার এন্ডরফিন নামক যে হরমোনটা আমাদের শরীরে থাকে তাদের একটা ব্যালেন্স করে। এবং সেটা যদি বাইরে যেয়ে করা সম্ভব না হয়, আপনি যোগ ব্যায়াম করতে পারেন, যোগা করতে পারেন, বাসাতে বসেই করতে পারেন। ইউটিউবে দেখেন কি পোস্টারে একটু যোগা করে, খাটের উপর দিয়ে করেন, ফ্লোরে বসে করেন, অনেক ভালো কাজ করবে। আপনি যদি বাইরে বসে করেন, যখন হাঁটবেন, যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো সেগুলো দেখবেন, অবজার্ভ করবেন, গভীরভাবে অবজার্ভ করবেন। এরপর সাত নম্বরে আপনার সমর্থন নেটওয়ার্ক মানে সাপোর্ট গ্রুপ কারা আছে তাদেরকে আপনার কথাগুলো শেয়ার করুন, আপনার মনের কষ্টগুলো শেয়ার করুন। তবে অবশ্যই নির্ভরযোগ্য এমন কাউকে। সবার সাথে আপনার কথা শেয়ার করতে পারেন না, কারণ সে এমন একটা কথা যেটা আপনি শেয়ার করলেন, যেটি পরবর্তীতে আপনাকে সেটি শুনিয়ে আপনাকে কষ্ট দেবে, এরকম লোক না। এরকম লোক থাকলে তাদের সাথে একটা বাউন্ডারি সেট করে নেবেন, তার সাথে কতটুকু মিশবেন, কীভাবে মিশবেন, কোন বিষয়গুলো তার সাথে শেয়ার করবেন।
পরিবারের সাথে আপনি সময় কাটান। আপনার সাপোর্ট গ্রুপ কারা আছে, যে আপনি দেখেন ফেসবুকে সাপোর্ট গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ আছে। আপনি সোশ্যাল মিডিয়া ছাড়াও আপনি দেখেন আপনার এলাকাতেও এরকম আছে, একই সমস্যায় নিয়ে আছে। সো তারা কীভাবে মোকাবেলা করছে তাদের সাথে কথা বলতে পারেন, মিশতে পারেন। আপনি হয়তো বা যদি ঢাকাতে থাকেন বা ঢাকার বাইরে আপনার এখানে হসপিটাল বা কোনো অর্গানাইজেশন থাকলে এই ধরনের সাপোর্টটা দেয়, সেই সাপোর্টটা নিন, ভালো থাকতে পারবেন। তারপর হলো এর উপকারিতাটা কি, এটা দেখবেন যে যদি করেন তাহলে আপনার আবেগের যে একটা ভার থাকে সে ভারটা আপনি নিজে নিজেই কমিয়ে নিয়ে আসতে পারবেন। এরপর আট নম্বরে নিজেকে সময় দিন এবং সবসময় এক মানে নিজেকে নিয়ে না থেকে একটু আলাদা হন, মানুষের সাথে মিশেন, তাদের সাথে কথা বলেন। সোশ্যাল মিডিয়া আপনি কতটুকু ব্যবহার করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। অনেক বেশি যদি ব্যবহার করেন তাহলে আপনার ভিতরে অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো বেড়ে যাবে, সেটা করা যাবে না। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া ডিটক্স করেন, একদম বন্ধ করে দেন যে আমি আজকে ব্যবহারই করব না, আজকে থেকে দুদিন ব্যবহার করব না, দরকার নেই, আমি একটা কাজে ব্যস্ত, ওটা শেষ হবে তারপর আবার খুলবো। আপনি অনেক ভালো থাকতে পারবেন। কখনোই অ্যাডিকশন যেন তৈরি না হয়, স্ক্রিন অ্যাডিকশন যেন না হয়, মোবাইল অ্যাডিকশন যেন না হয়। অনেক সময় দেখা যায় যে অনেক বন্ধুবান্ধবের সাথে মিশতে অনেক পছন্দ করে, সেই সময়টা না দিয়ে মাঝে মাঝে নিজেকে একটু সময় দিন, নিজের অনুভূতি, ভালো ভালো স্মৃতিগুলো, সেগুলোর কথা একটু স্মরণ করুন। নয় নম্বরে যে বিষয়টি খুব বেশি সমস্যা হলো পেশাগত যে সাহায্য সেটা নিন। আপনি মনে রাখবেন, আপনি যখন মনের এই রোগ বা মনের সমস্যা দিয়ে যাবেন, আপনার অসহায় লাগবে অনেক বেশি, মনে হবে কেউ নেই পৃথিবীতে আপনার কষ্টগুলো বোঝার। সেক্ষেত্রে এটা আপনার ভাবনা, কিন্তু যারা সাইকোলজিস্ট আছে বা সাইকাট্রিস্ট আছেন তারা কিন্তু আপনার মনের কথা জানে। আপনার যে প্রবলেমগুলো হচ্ছে এই জন্য আপনি দায়ী না, বা এই সমস্যাগুলো শুধুমাত্র আপনারই হচ্ছে না। আমাদের বাংলাদেশে শতকরা সতেরো পার্সেন্ট মানুষ আছে যাদের যারা এই ধরনের মানসিক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে। এক পার্সেন্ট খুবই সিভিয়ার কন্ডিশন, আর ষোলো পার্সেন্ট এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, আমার স্ট্রেস হয়, অ্যাংজাইটি হয়, আমি কোথাও গেলে একটু ভয় পাই, আপনি পান না? ঠিক একই জিনিসটা হয়। সো এই ক্ষেত্রে আপনার কী করণীয়, আপনার প্রফেশনালের সাহায্য নিতে পারেন, কাউন্সিলিং সাইকোলজিস্ট অথবা সাইকাট্রিস্ট। এবং তখন দেখবেন যে আপনার যে চিন্তাটা হয় কি করবেন সেটাও আপনার করতে হবে না, ওনারাই আপনাকে হেল্প করবে। তারপর দশ নম্বর এবং সর্বশেষে যে বিষয়টি সেটা হলো ইতিবাচক রিফ্রেমিং চর্চা করা। আগেও বলেছি যে আমার ভিতর হয়তো বা নেগেটিভ চিন্তা বারবার হয়, অবাঞ্ছিত চিন্তা হয়, অযৌক্তিক চিন্তা বেশি হয়, মোকাবেলা করতে পারি না। এর মোকাবেলা করার প্রথম যে স্টেপ সেটা হলো অল্প অল্প করে শুরু করা।
যেমন আমি সবসময় কি ব্যর্থ হয়েছি? হই নাই, একটা ব্যর্থ হয়েছি, আমি বারবার যদি বলি আমি ব্যর্থ, আমি ব্যর্থ, ব্যর্থ, আপনি তো ব্যর্থই হয়ে গেছেন। কী করবেন? যে এই যে ব্যর্থ হয়েছি, এখান থেকে আমার কিছু শেখার ছিল, আমি শিখেছি, পরবর্তীতে এই শেখাটা আমি কাজে লাগাতে পারবো। সো এগুলো সবই সেল্ফ-হেল্প টেকনিক, আপনি নিজে নিজেই ইনিশিয়েটিভ নিয়ে করতে পারবেন। আশা করব যে এগুলো আপনি অবশ্যই প্র্যাকটিস করবেন এবং আমার প্রতিটা ভিডিও আপনাদের উদ্দেশ্য করেই বানানো থাকে, আপনার যেন হেল্প হয়। এবং এখন প্রত্যেকটা ভিডিও দেখবেন যে অ্যাডভান্স লেভেলের, এবং আপনার কোনো রকমের চ্যালেঞ্জ ছাড়াই আপনি নিজে নিজে করতে পারবেন। তো তারপরে যদি এমন হয় যে আপনি আমার চ্যানেলে নতুন, তাহলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ পরবর্তীতে আরও ভিডিও পাবেন যেটা আপনার হেল্প হবে। আর আপনারা যদি এগুলো প্র্যাকটিস করেন, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এক এক দিন এক একটা করলে সেটাও জানাতে পারেন আজকে আমি এটা করেছি। এটা আমারও ভালো লাগবে যে আপনারা আসলে প্র্যাকটিস করেন, আপনার আমার এই ভিডিওগুলো আপনার কাজে লাগছে। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, আমি কিন্তু বুঝতে পারি না যে আসলে আপনার আমার ভিডিওগুলো কি আমি এই বানাচ্ছি আর আমি শুনছি না কোনো কাজে লাগছে কি না। সো আপনাদের জন্য অবশ্যই আমি যতটুকু করার সাহায্য করব বাংলাদেশে থেকে, আমার জায়গা থেকে। আপনারাও আমাকে একটু ইন্সপিরেশন দেওয়া, মোটিভেশন দেওয়া, সেটাই করবেন। লাইক কমেন্ট শেয়ার এবং যদি নতুন থাকেন সাবস্ক্রাইব করা। একটা ভালো একটা নেটওয়ার্ক হলে আমাদের কমিউনিকেশনটা ভালো হবে, এক একজনের মতামত দ্বারা আর একজনের মতামত প্রভাবিত হব, অবশ্যই পজিটিভ মতামত দ্বারা। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।